পুরো ভারতবর্ষের কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর। কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট এসে গেল। আপনারাও জানেন যে Pm kisan প্রকল্পের মাধ্যমে প্রতি চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি করে কিস্তি রিলিজ করেন কেন্দ্রীয় সরকার। আপনারা সতেরোতম কিস্তির টাকা অলরেডি পেয়ে গিয়েছেন এবং আঠেরো নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন। এই আঠেরো নম্বর কিস্তির জন্য এবার অপেক্ষার অবসান ঘটল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, তো তেমনই এই রাজ্য সরকার যেমন দিচ্ছে তেমন কেন্দ্রীয় সরকারও প্রতি চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তি দিচ্ছেন, এটা আলাদা নিয়ম। তো এই কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা সেটি কবে ঢুকবে আপনারা জানতে চেয়েছেন। তো এবার কিন্তু যে অপেক্ষা করছিলেন আপনারা স্ট্যাটাস কবে আপডেট হবে তার এবার অবসান। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই যে প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, যার মাধ্যমে আপনারা এখন বর্তমানে স্ট্যাটাস চেক করলে সরাসরি দেখতে পাবেন waiting for approval by state, যেটা হচ্ছে এই প্রকল্পের টাকা দেওয়ার ফার্স্ট ধাপ। তো কৃষকরাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন বিভিন্ন রকম সাহায্য করছে, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারও এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে। তো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় চাইছে কৃষকদের আরও হাত শক্ত করতে একাধিক পদক্ষেপ নিয়ে একাধিক প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়, যাতে সেই কৃষকরা তাদের চাষাবাদে এই সমস্ত টাকা যে ব্যয় করতে পারে। কারণ বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। তবে আপনাদের অনেকেরই আর্জি এটাই যে এই প্রকল্প থেকে শুরু করে কৃষকদেরকে যেন আরও সুবিধাজনক করা হয়, আরও যেন আর্থিক সাহায্য বৃদ্ধি করা হয় যে কোনো প্রকল্পে। তো ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও কোনো বৃদ্ধি করেনি, এমনকি কেন্দ্রীয় সরকারও এই প্রকল্পে কোনো রকম টাকা ইনক্রিজ করেননি। আপনারা যা যেই যেমন পাচ্ছিলেন দুই হাজার টাকা তেমনই পাবেন। তবে হ্যাঁ, যদি কারো কিস্তির টাকা আটকে থাকে সেই টাকা প্লাস এই যে আঠেরো নম্বর কিস্তির টাকা একসাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার একটা ভালো নিয়ম। তবে এই প্রকল্পের টাকা আঠেরো নম্বর কিস্তি সকলে পাবেন না, অনেকেরই অনেক রকম সমস্যার জন্য, কারো ডিবিটি লিঙ্ক, কারো আবার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং, আপনার ল্যান্ড সিডিং, আরও বিভিন্ন স্ট্যাটাস যেগুলো রয়েছে সে কারণে পাবেন না। আমাদের এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরিভাবে জানাবো এই প্রকল্পের স্ট্যাটাস চেক করা থেকে নিয়ে আপনি টাকা পাবেন কিনা বিস্তারিতভাবে জানবেন কিভাবে। তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখতে থাকুন ও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। প্রথমত আমরা আপনাদেরকে যে কে টাকা দ্বিগুণ পাবে, কে দুটো কিস্তি পাবে, কে তিনটা কিস্তি পাবে সেটা আপনি আপনাকে একবার জানিয়ে দিই। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, এটা কিন্তু পুরো ভারতবর্ষের যে কোনো প্রকল্পে এই রকম সিস্টেম যে ধরুন আপনি একটা কিস্তির টাকা আটকে গেছে বা একটা কিস্তির টাকা পাননি, তো পরবর্তী মাসে আগের কিস্তি এবং প্লাস এই কিস্তিটা দিয়ে আপনাকে ডুয়াল কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আপনার ক্রেডিট করাবে। এটা কিন্তু বেসিক্যালি আপনারাও জানতে পারছেন একটা মাইন্ডে যে আপনার যদি একটা ট্রেন ছুটে যায় সেক্ষেত্রে সেকেন্ড ট্রেনও আপনি কিন্তু পাচ্ছেন। কিন্তু এখানে আলাদা সিস্টেম, একটা ট্রেন যদি চলে যায় সেক্ষেত্রে দ্বিতীয় ওটাকে আর ফেরত পাবেন না।
তার পরবর্তী দিনে পাবেন। তো ঠিক এমনই এই প্রকল্পের মাধ্যমে যেই মাসের টাকা আপনার ছুটে গেছে এই মাসে আর পাচ্ছেন না, পরবর্তী মাসে যখন আপনার কিস্তি রিলিজ করা হবে ঠিক তখন আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে দেওয়া হবে। তো এই প্রকল্পে যে টাকা যারা দ্বিগুণ পাবেন তাদেরটা বলে দিলাম যে দ্বিগুণ তারাই পাবেন যারা কোনো রকম কিস্তির টাকা আটকে রয়েছে, সেই কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি কোনো কারণে এবং পরবর্তীতে আপনার স্ট্যাটাস ঠিক হয়ে গেছে, আপনাকে তখন কিন্তু দিয়ে দেওয়া হবে দুই হাজারের বদলে চার হাজার টাকা, মানে দুটা কিস্তি, মানে একটাই কিস্তির দ্বিগুণ কিন্তু হতে পারে না কখনোই, দুটো কিস্তি মিলে কিন্তু আপনার চার হাজার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো চলুন আর কথা না বেড়ে আমরা আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বিস্তারিত আলোচনা আপনাকে করা হয়েছে এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে Pm kisan সংক্রান্ত শুধুমাত্রই আপডেটসটা দেব। এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনারা কেন্দ্রীয় সরকার আপনাদের আঠেরো নম্বর কিস্তির টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন এই ভিডিওতে মূলত আপনাদেরকে ক্লিয়ারলি প্রমাণস্বরূপ দেখাবো, স্ট্যাটাস আপডেট থেকে শুরু করে নিয়ে সমস্তটাই। তো চলুন আর কথা না বেড়ে অনস্ক্রিনে আপনাদের মাঝে নিয়ে আসছি। তার আগে অবশ্যই ভিডিও লাইক করবেন, অন্যদের শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আপনারা এরকমভাবে সার্চ করবেন, সিম্পলি আপনারা দেখতে পাবেন P M Kisan dot gov dot in, এটা সার্চ করবেন এবং Pm kisan লিখলেই আপনার সামনে চলে আসবে একটি লিঙ্ক, সেখানে ক্লিক করে P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এটা হচ্ছে সেই ওয়েবসাইট যেই প্রকল্পে আপনি আবেদন করেছেন, যেখান থেকে স্ট্যাটাস যেখান থেকে দেখতে পাবেন, সমস্ত কিছু আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি হ্যান্ডেল করতে পারবেন। প্রথমত Pm kisan প্রকল্পের আমরা পরবর্তী কিস্তির টাকার ব্যাপারে আলোচনা করতে চলেছি। তো ফার্স্ট আপনাকে স্ট্যাটাস দেখতে হবে, স্ট্যাটাসে কী আপডেট এসছে তার জন্য প্রথমে আপনারা দেখুন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইট, আমরা আপনাদের এখান থেকে ক্লিয়ার জানাই। তো আমরা তার আগে কিছু আপনাকে গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখছি। Honourable Prime Minister has release the seventeen installment, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ডেট এখানে দেয়নি, এইটিন ইনস্টলমেন্টের ডেট দেয়নি, মানে টাকা রিলিজের অফিসিয়াল ডেটটা এখনও পাবলিশ হয়নি। আর তার নিচে দেখুন e K Y C is mandatory for P M Kisan registered farmer, O T P based e K Y C is available on P M Kisan portal or nearest C S C centers may be contacted for biometric e K Y C. যদি আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার ওটিপি কেওয়াইসি করতে চান সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং যদি কেউ এই প্রকল্পে আপনার ফিঙ্গারপ্রিন্ট কেওয়াইসি করাতে চান, যেহেতু বায়োমেট্রিক ইয়ে হচ্ছে না, সেক্ষেত্রে বায়োমেট্রিক কেওয়াইসির জন্য আপনাকে সিএসসি সেন্টারে যোগাযোগ করতে হবে। হয়ে গেল। এবার period wise number of payment আমরা চলে আসছি, টাকা এটা কোন মাসের কিস্তি। এখানে দেখুন এপ্রিল টু জুলাই মাসে আমরা অলরেডি পেয়ে গিয়েছি আঠারোই জুন এই টাকাটি, এই টাকাটি হচ্ছে এটা, আর যেটা আমরা পাবো সেটা কিন্তু আগস্ট টু নভেম্বর। এবার চলে আসবে, দেখতে পাচ্ছেন আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে আপনার টাকা পাবেন। যেহেতু বর্তমানে সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর নভেম্বর আরও কিন্তু এখানে আমাদের রয়েছে। তবে এবার স্ট্যাটাস আমরা চেক করে আপনাকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা চলে আসবেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করে নেবেন, তারপরে এই নো your status অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবি দিয়ে শুরু হয়, এইটা যদি না থাকে আপনার এই নো your registration নাম্বারে ক্লিক করবেন। যদি আপনি ভুলে যান তাহলে সেখানে আপনি ফাইন্ড করতে পারবেন এবং এই ক্যাপচা কোডটি দিয়ে দেবেন, এই রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে গেট ওটিপিতে ক্লিক করবেন। মাথায় রাখবেন ওটিপি কিন্তু আপনার যাবে ইকেওয়াইসি রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। যদি কারো স্ট্যাটাস চেক করতে অসুবিধা হয় আমাদের কমেন্ট আপনাদের কমেন্ট সেকশনে জানিয়ে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে জয়েন করে আপনারা জানাতে পারেন যে কোনো সমস্যা, যে কোনো প্রকল্পের জন্য। এবার আমরা চলুন আমরা আপনাকে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে আমরা ক্যাপচা কোড ফিল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ইতিমধ্যে আমরা আপনাকে দেখাতে পারছি এলিজিবিলিটি স্ট্যাটাস। দেখুন ল্যান্ড সিডিং আমাদের এখানে ইয়েস রয়েছে, বা কেওয়াইসি স্ট্যাটাস এস রয়েছে, Aadhaar bank account seeding yes. মাথায় রাখবেন যেই সমস্ত কৃষকদের ল্যান্ড সিডিংটা ঠিক রয়েছে তাদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সব ঠিক রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস ঠিক মানে ঠিক রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং ঠিক। এই জায়গাটাতে যদি ধরুন ইকেওয়াইসি স্ট্যাটাস ব্ল্যাঙ্ক আছে এবং এ দুটো ঠিক রয়েছে, টাকা পাবেন? পাবেন না। এই প্রকল্পের মাধ্যমে ধরুন ল্যান্ড সিডিংটা কিছু নেই, এই আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং এবং ইকেওয়াইসি স্ট্যাটাস ঠিক রয়েছে, টাকা পাবেন না। মানে এই প্রকল্পে যদি কোনো একটা স্ট্যাটাস এই তিনটার মধ্যে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। এবার এক এক একটা করে বুঝিয়ে দিই কোনটা কি। এটা হচ্ছে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং, এটাই হচ্ছে ডিবিটি স্ট্যাটাস, যেটার মাধ্যমে আপনার আধার ডাটাবেসে টাকা ক্রেডিট হচ্ছে। এটা কিন্তু আপনার আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক। এরপরে রয়েছে কেওয়াইসি, আপনি যে জীবিত রয়েছেন, আপনি যে একজন এলিজিবল বেনিফিশিয়ারি, তার জন্য কেওয়াইসি যে করতে বলা হয়েছিল সেই কেওয়াইসি, আপনি জীবিত রয়েছেন সেটা এখান থেকে আপনার এখানে সার্টিফাই করছে। তো এবার আপনারা এখানে দেখুন ল্যান্ড সিডিং, ল্যান্ড সিডিংটা হচ্ছে কি, এই প্রকল্পের মাধ্যমে আপনি যে জমি দিয়ে আবেদন করছেন তা সেটা জমি আপনার এবং আপনি যোগ্য একজন কৃষক, সেটা এখানে প্রমাণ দিচ্ছে। এবং এখানে আপনার ইকেওয়াইসি লাস্ট কমপ্লিটেশন ডেট দেখতে পাবেন পনেরো তিন দু হাজার বাইশে। আর আরও একটি আপডেট জানিয়ে রাখি, এখানে বলা হচ্ছে disclaimer, if you have link your Aadhaar number to your bank account recently please wait for fifteen days for it to appear on the portal. যদি আপনি ইতিমধ্যে ইমিডিয়েট মানে তৎক্ষণাৎই আপনি যদি করিয়ে থাকেন আধার কার্ডের সাথে লিঙ্ক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে মিনিমাম আপনাকে পনেরোটা দিন ওয়েট করতে বলা হচ্ছে, কারণ পনেরোটা দিন এখানে সিস্টেমে কাজ করতেই লাগে। তারপরে আমরা নিচের দিকে চলে আসছি সেই সর্ববৃহৎ আপডেটটি নিয়ে, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আমাদের দশ নম্বর, আপনার যেটা থাকবে অটোমেটিক্যালি এখানে দেখতে পাবেন। এফটিও প্রসেস নো, তার আগেই আপনার নিচেই দেখতে পাবেন waiting for approval by state, মানে রাজ্য সরকারের কাছে এবার পাঠিয়ে দিয়েছে ফাইল। যে সমস্ত রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্যে যতগুলো বেনিফিশিয়ারি রয়েছেন তাদের রাজ্য সরকারের কাছে কিন্তু ইতিমধ্যে ফাইল পাঠানো হয়ে গেছে যে আপনার রাজ্যের কৃষকদের আমি টাকা দিতে চলেছি, আপনার অ্যাপ্রুভাল দরকার। সে কারণেই কিন্তু waiting for approval by state দিয়ে দিয়েছে। রাজ্য সরকার যখনই অ্যাপ্রুভাল দেবে এই প্রকল্পে, তার পরবর্তীতে আরএফটি সাইন বাই স্টেট হবে, অর্থাৎ রেডি ফর পেমেন্ট। তারপর F T O process, fund transfer order হয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা চলে আসবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি জোর কদমে শুরু হয়ে গিয়েছে।
এটা কিন্তু রাজ্য সরকার যখন অ্যাপ্রুভাল করবে তার পরবর্তীতে কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে আবারও যাবে। কেন্দ্রীয় সরকার সমস্ত ডিটেলস এবং বেনিফিশিয়ারিকে যাচাই করে এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করবেন। মাথায় রাখবেন, আপনার ডিবিটি স্ট্যাটাসটা অবশ্যই প্রয়োজন যে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পরবর্তী কিস্তির পাবেন কিনা, সেটাই কিন্তু আপনাকে প্রথমে যাচাই করতে বলা হচ্ছে, সেটা অবশ্যই আপনি যাচাই করে নেবেন। ডিবিটি স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে কিন্তু চেক করা যাবে। তো এখানে পেমেন্ট স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন waiting for approval by state, আপনারা এখান থেকে লক্ষ্য করুন, দেখা যাচ্ছে অন স্ক্রিনে। এছাড়া আপনারা গুগলে এসে সার্চ করবেন D B T status, D B T status simply আমার মতো সার্চ করবেন, দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাস। প্রথমে চলে আসবে পিএফএমএস অফিসিয়ালি একটা ওয়েবসাইট, সেখানে আপনারা সিম্পলি পিএফএমএস ডট এনআইসিতে একটা নতুন ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কি করতে হবে আপনাদের, এটা আমি এক্সটার্নাল আপনাদের একটা সোর্স দেখিয়ে রাখলাম ডিবিটি স্ট্যাটাস ভ্যালিডেশন চেক করার জন্য, অর্থাৎ বেনিফিশিয়ারি ভ্যালিডেশন। ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন, এই প্রকল্প সিলেক্ট করবেন, এখানে পেমেন্ট অ্যান্ড ভ্যালিডেশন, পেমেন্টটা যখন টাকা রিলিজ করবেন তখন দেখবেন এবং ভ্যালিডেশনটা এখন দেখবেন যে সব কিছু ঠিক রয়েছে কিনা। চলুন বেনিফিশিয়ারি ভ্যালিডেশনে ক্লিক করি। এই জায়গাটাতে আপনার অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ ডাব্লিউবি দিয়ে যে রেজিস্ট্রেশন নাম্বার এবং এই ক্যাপচা কোডটি আপনি নিচে ফিল করবেন, দিয়ে আপনি সার্চ অপশানে ক্লিক করুন। আমরাও করে দেখাই। তো দেখুন আমাদের সামনে প্লিজ প্রসেসিং ও প্লিজ ওয়েট আসছে, আমরা অলরেডি সব কিছু ইনপুট করে সার্চ অপশানে ক্লিক করে দিয়েছি। সিম্পলি এখানে ওয়েট করবেন, তারপরেই আপনারা লক্ষ্য করুন অন স্ক্রিনে আপনাদের সমস্তটাই ঠিক রয়েছে। এখানে আপনারা দেখুন এই প্রকল্পের আপনার beneficiary validation status of beneficiary updated. যদি কারো কোনো কিছু থাকে সেক্ষেত্রে রেড কালারের দেখাতো, কিন্তু এখানে কিন্তু সমস্তটাই ঠিক রয়েছে। জানুয়ারি তিরিশ তারিখ দু হাজার বাইশে রিকোয়েস্ট ডেট রয়েছে, আপডেশন হয়ে গেছে, ভ্যালিডেশন অন জানুয়ারি তিরিশে তারিখে কিন্তু হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমাদের এ টু জেড চলে আসবে। এখানে ব্যাংক not applicable কেন লেখা আছে বলে দিই, এই প্রকল্পে bank I F S C code, account number এগুলো থাকবে না, শুধুমাত্র আধার কার্ডের নাম্বারের লাস্ট সিক্স ডিজিট থাকবে। কারণ এই প্রকল্পে যে টাকা দেওয়া হয় সেটি কিন্তু আধার ডাটাবেসে দেওয়া হয়, সে কারণেই রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যেমন কোনো রকম ডিবিটি লিঙ্ক সিস্টেমে দেয় না, কেন্দ্রীয় সরকার কিন্তু এই প্রকল্পে ডিবিটি লিঙ্ক সিস্টেমে টাকা দিচ্ছে। অর্থাৎ ডাইরেক্টলি আপনার চলে আসবে এস এম এসে D B T your government payment, D B T government payment এরকমভাবে আপনারা দেখেছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সমস্ত স্ট্যাটাস কিন্তু এই প্রকল্পে ঠিক রয়েছে। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো, যিনারা এই প্রকল্পে টাকা পরবর্তী কিস্তির পেতে চলেছেন তারা অবশ্যই কিন্তু আপনার ভ্যালিডেশন চেক করে নেবেন। এবং আপনি এই প্রকল্পে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আঠারো নম্বর কিস্তির আপডেট চলে এসেছে, টাকা দেওয়া কিন্তু খুব শীঘ্রই। টাকা কবে ক্রেডিট হবে এই বিষয়টা যদি আমরা বলি, টাকা কিন্তু এই সেপ্টেম্বর মাসে ক্রেডিট হওয়ার চান্স অনেকটাই প্রবল রয়েছে। সেপ্টেম্বর মাসের কিন্তু শুরুর দিকে না, শেষের দিকে, একদম সাতাশ আঠাশ তারিখে এরকম টাইমে, অর্থাৎ চতুর্থ সপ্তাহে টাকা ক্রেডিট হতে পারে। নইলে কিন্তু আপনারা অক্টোবর মাসের ফার্স্ট উইকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকাটা পেয়ে যাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, যেহেতু স্ট্যাটাস আপডেট হয়ে গেছে আর বেশি দিন সময় লাগবে না, আপনাদের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো যদি ভিডিও আপনাদের ভালো লাগে লাইক করবেন, এই প্রকল্পের মাধ্যমে আপনার স্ট্যাটাস আপডেট হলে কমেন্ট সেকশানে জানাবেন। এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য যারা টাকা পাচ্ছেন না, স্ট্যাটাস আপডেট হয়নি, সেই সমস্ত বিষয় জানতে আপনারা অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক রয়েছে।